ব্যথার যন্ত্রণায় মুঠো মুঠো ব্যথানাশক ওষুধ সেবন করছেন, কিন্তু আপনি কি জানেন এই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া কতটা ভয়াবহ? দুঃখজনক হলেও সত্যি, দীর্ঘমেয়াদী ব্যথানাশক ওষুধের ব্যবহারে লিভার ও কিডনির ক্ষতি ছাড়াও হার্ট অ্যাটাক, শ্রবণ শক্তি হ্রাস ও অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই ঘরে বসে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন কোনো ধরনের ওষুধ বা ড্রাগ ছাড়াই আপনার ঘাড়, কাঁধ, কোমর এবং হাঁটুর ব্যথা দূর করতে আজই সংগ্রহ করুন বাইবিটের ইলেকট্রো হেলথ যন্ত্রটি। এটি পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা পিইএমএফ প্রযুক্তি ব্যবহার করে দীর্ঘমেয়াদী ব্যথা উপশম করে। ইলেকট্রোহেলথ যন্ত্রটি একটি কেমিক্যালবিহীন, নন ইনভেসিভ, ওষুধবিহীন এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঘরোয়া চিকিৎসা পদ্ধতি। তাই ব্যথামুক্ত জীবন করতে আজই বাইবিটের ইলেকট্রোহেলথ যন্ত্রটি সংগ্রহ করুন দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির মাধ্যমে। ইলেকট্রোহেলথ ব্যবহার করুন, আপনার ব্যথাকে জয় করুন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে শূন্য এক নয় তিন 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 দুই দুই ছয় নয় দুই, শূন্য এক নয় তিন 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 দুই দুই ছয় নয় তিন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot bybit dot com.